দর্শক, কবুতর কমপক্ষে, যদি কমপক্ষে হয় তাহলেও 5 কিলোমিটারের উপরে কবুতর, অনেক দূরে। হ্যাঁ, পুরো চাকলাটাই অনেক দূরে। আমি একটু জুম আউট করি তাহলে দেখবেন যে দেখা যায় না কবুতর আর, মানে আমি এমনিতেই দেখতে পাচ্ছি না, মোবাইলে একটু জুম করলে তারপর কবুতর দেখা যাচ্ছে। কত দূরে কবুতর, পুরো চাকলাটা। এই যে এদিক দিয়ে ঘুরে আসছে কবুতর, জানি না দেখা যাচ্ছে কিনা মোবাইলে, হ্যাঁ মানে ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানি না। কবুতর একদম মানে মিডের উপর দিয়ে আসতেছে কবুতর, এই যে এদিকে ফুল চাকলাটা একবারে, হ্যাঁ একদম মিডের উপর দিয়ে কবুতর আসতেছে। কবুতর আজকে খুব ফাইন ফ্লাইং করছে, একদম রেস্টলেস ফ্লাইং। দেখতে পাচ্ছেন এই যে বাড়ির উপরে আসলো, খুব দ্রুত, খুব দ্রুত আসছে, হ্যাঁ খুব দ্রুত আসছে কবুতর, কিন্তু একবারে ঢিপে দর্শক, ঢিপ দিয়ে দৌড়াচ্ছে। জানি না দেখতে পাচ্ছেন কিনা, আমি একটু দেখানোর চেষ্টা করছি, মানে লাইটিং এর কারণে আকাশে আমি নিজেই দেখতে পাচ্ছি না ঠিক মতো কবুতর। পুরো চাকলাটা তো অনেক উপরে। আমি আসলে দুঃখিত, আমি মনে হয় ঠিক মতো দেখাতে পারছি না কবুতরগুলা, কিন্তু কবুতর অনেক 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 হাইটে, অনেক বেশি হাইটে কবুতর। আর কবুতর শুধু দৌড়ের উপরে দৌড়। আমি আরেকটু দেখানোর চেষ্টা করি। এই যে এদিকে কবুতর, জানি না দেখতে পাচ্ছেন কিনা ভিডিওতে, তো আমি ট্রাই করছি দেখানোর জন্য।
আমি নিজেই খুঁজে পাচ্ছি না কবুতর এতটা হাইটে। এই যে নিচে চলে আসছে কবুতর, নিচে নামতেছে। ফুল চাকলা কে যেন ফ্লাই করাইছে কবুতর, এগুলো দেখে নিচে নামতেছে কবুতর। তো আসলে আমার কবুতর উড়ালে এরকমই হয়, মানুষ ডিস্টার্ব করতে থাকে। হ্যাঁ, এই যে দেখেন কবুতর, কবুতর আবার অন্যদিকে চলে যাচ্ছে। হ্যাঁ, এই যে এদিকে ট্রাই করে এদিকে চলে যাচ্ছে কবুতর আবার। এই যে চাকলা দেখেন, এই যে চাকলা, এই যে চাকলা, মানে ক্যামেরাতে আসতেছেই না কবুতর। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, এই যে কবুতর, কবুতর মোটামুটি নিচে আসছে, একটু নিচে এসে আবার অন্যদিকে চলে যাচ্ছে, অন্য আরেকটা এলাকায় চলে যাচ্ছে আর কি কবুতর। একটু জুম আউট করলে আপনারা দেখতে পারবেন যে কত দূরে কবুতর, অনেক দূরে। এদিকে প্রায় 1.5 কিলো দূরে হবে। কবুতর যাচ্ছে, কবুতর যাচ্ছেই। হ্যাঁ, কবুতর কিন্তু দর্শক যাচ্ছেই শুধু, মানে কোন দিকে যাচ্ছে না যাচ্ছে ঠিক তাদের মানে আমি বলতে পারি না, কিন্তু কবুতর যেদিকে মন চায় ওদিকেই দৌড়াচ্ছে কবুতর। হ্যাঁ, এই যে দেখেন, আমি একটু জুম আউট করি তাহলে বুঝতে পারবেন যে কত দূরে কবুতর। চাকলা, ফুল চাকলা কত দূরে। দেখেন কি অবস্থা কবুতরের। এই যে সূর্যটার এখানে, সূর্যটার নিচে কবুতর। এই যে চাকলা কই, মানে এত দূরে চলে যায় যে আর ফোকাসে আসে না ক্যামেরার, মানে লেন্সে ধরে না। এই চাকলা দেখেন আসতেছে, এই যে দেখেছেন, আবার যাচ্ছে, আবার যাচ্ছে তো যাচ্ছেই। হ্যাঁ, এখন কমপক্ষে আরো 1 কিলোমিটার হবে দূরে। চলে যাচ্ছে কবুতর। তো এইভাবে কবুতর খেলতে থাকবে। তো আকাশটা একটু মেঘলা হয়ে যাচ্ছে, দেখেন এই যেদিকে মেঘলা হয়ে যাচ্ছে কবুতর। এই যে নিচে নেমে আসছে কবুতর, দেখেন ওই যে এখানে চিল দেখছে, চিল দেখে নিচে নেমে আসছে। দেখেন কতটা নিচে নেমে আসছে। এখন তাদের ডিস্টেন্সের ভিতর ঢুকে গেছে কবুতর, কবুতর চলে আসবে।
হ্যাঁ, পাখি টাখি চিল টিল দেখলে কবুতর এরকমই করে, বাস টাস দেখলে কবুতর। এই যে দেখেন দৌড়ে দৌড়ে আসতেছে কবুতর। এই যে কবুতর খুব, খুব হাই টেম্পার্ড কবুতর, খুব হাই টেম্পার্ড। দেখেন অবস্থা কবুতরের স্পিড। এই যে এই কবুতরটা যেটা ছিটে আসলো না, এই কবুতর পাল্লায়ও আগে আসবে, এই কবুতর পাল্লায়ও আগে চলে আসবে, মানে আমি 100% শিওর। কিন্তু চাকলার সাথে আসবে না, চাকলা ছেড়ে আগে আসবে। দেখেন কবুতর দৌড়ায় কিভাবে, আরে দেখেন দৌড়ের উপর দৌড় কবুতর, মাশাআল্লাহ। অনেকদিন পর মোটামুটি যদিও 2-3 কিলোমিটার ডিস্টেন্স কাভার করে কবুতর, কিন্তু অনেকদিন পরে কবুতরগুলা মোটামুটি 5 কিলোর উপরে গেল, মানে এতটুকু দূরে গেল যে আমি আর কবুতরগুলা দেখতে পাইনি। দেখেন, তার মানে কবুতরগুলো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দয়ায় কবুতরগুলা ফিট আছে, সুস্থ আছে। যদিও কয়েকটা কবুতর মস্তিতে, এই যে দেখেন পাক বেড়েছে কবুতর, দেখেন দেখছেন পাক বেড়ে দিচ্ছে। ও আচ্ছা, এই দুইটা জোড়া, হ্যাঁ জোড়া নিছে আর কি, দুইটা নেমে আসছে। এটা হচ্ছে হ্যাঁ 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 দুইটা জোড়া কবুতর এখানে নেমে আসছে। এই দুটো মুস্তিতে কবুতর। তো মুস্তিতে কবুতর থাকলে সব সময় একটা জিনিস মনে রাখবেন যে কবুতর আর ফ্লাই করবে না। দেখেন কবুতর আবার দৌড়াচ্ছে। তো এটা একটু ডিস্টার্ব কবুতর থাকলেও কবুতর দেখা যায় যে ফ্লাই করতে চায় না, অনেক সময় ডিস্টার্ব হয়। আর অনেকে বলেন আমাকে, ভাই কবুতর উড়ে না, কবুতর উড়ে না। কবুতর উড়বে না কেন? কবুতর উড়বে, কবুতর ভাব উড়বে। তো কবুতর উড়াতে মানে জানতে হবে কিভাবে কবুতর উড়ায়, কিভাবে হাইটে নেই কবুতর, কিভাবে দৌড়াতে হয়। এটাই হচ্ছে কি মেন কারণ। অনেকে হতাশ হয়ে যান যে আমার কবুতর উড়ে না, কেন উড়ে না, কিন্তু সবার কবুতরই উড়বে। একটা মানুষ মনে করে যে আমার কবুতর ফ্লাই করে না, আমার কাছে মনে হয় ভালো কবুতর নাই, কিন্তু আসলে এটা না, ভালো কবুতর সবার কাছে আছে, কিন্তু একটু চর্চাটা হচ্ছে গিয়ে ব্যাপার আর কি। সুন্দর করে চর্চা করবেন, কবুতরকে ফিট রাখবেন, যত্ন দিবেন, কবুতর সুন্দর হবে কবুতর। তো প্রায় আমার এখান থেকে গাউসিয়া হচ্ছে 6 কিলোর মতো। আমার মনে হয় যে গাউসিয়া ছেড়ে গেছে আজকে কবুতরের দিকে। হ্যাঁ, গাউসিয়া ছেড়ে গেছে, কারণ আমি একটা পর্যায়ে আর চাকলা দেখতেছিলামই না। ফার্স্টে যখন গেছে পরে আমি আসলে ক্যামেরা দিয়ে ট্রাই করছি যে আসলে দেখানো যায় কিনা কবুতর, কিন্তু কবুতরগুলো আমি আসলে দেখতে পাই নাই। আমি জানি না আপনারা দেখছেন কিনা। দেখেন কবুতর এখনো নিচে যে নেমে আসছিল, এখন আবার হাইট নিচ্ছে, আবার দৌড়াচ্ছে কবুতর। এই যে আরেকটা কবুতর, এটা পরে আসলো। হ্যাঁ, এটা যে গেছে চাকলার সাথে, এটা আসে না এই সময়। এই কবুতরটা আসছে, মাত্র আসলো কবুতরটা।
আর ওই যে কবুতর দৌড়াচ্ছে এদিকে, দেখেন কবুতর দৌড়ের উপরে দৌড়, দৌড়ের উপরে দৌড়, হ্যাঁ মানে নন স্টপ দৌড় কবুতর। মানে এরা এরকম মনে করতেছে যে আসলে ফ্লাইংটা কোনো বিষয় নাই, মানে 100 মিটার স্প্রিন্ট যেই রেস হয় মানুষের, ওই রকম শুরু করছে কবুতরগুলা, হ্যাঁ ওইরকমই শুরু করছে। তো আলহামদুলিল্লাহ ভালো এটা। তো এখন যদিও ফ্লাইং এর সিজন না, তারপরে আমি একটু সিজন না থাকার সত্ত্বেও আমি একটু লাস্ট টাইমটা ট্রাই করছি কবুতরগুলা যেন আমার ফিটিংসে থাকে, সামনের বছরের জন্য প্র্যাকটিসে থাকে, যে তাদের কিভাবে পথ চলতে হবে। তো এই জন্য আর কি কবুতরগুলাকে ফ্লাই করানো। হ্যাঁ, একটু জুম ইন করি আমি, দেখি দেখানো যায় কিনা। দেখেন কবুতর যাচ্ছে চলে ওদিকে। আমি তো সূর্যের কারণে দেখতে পাচ্ছি না ঠিক মতো, আমি একটু ট্রাই করছি আর কি, দেখেন জুম করে রাখছি যেন দেখা যায় কবুতরগুলা। হ্যাঁ, এই যে দেখেন কবুতর এখনো মোটামুটি কিন্তু হাফ কিলো কভার করছে এখন কবুতর। এই যে দিকে আবার ঘুরে চলে আসে, দেখেন কত স্পিডে ঘুরে চলে আসে কবুতর, আবার যাচ্ছে। হ্যাঁ, তো কবুতর খুব সুপার টেম্পার্ড। এই যে আরেকটা আসছে দেখেন, আরেকটা আসছে, এইটাও ফেলে রেখে আসছিল, এটাকেও এই যে আসছে, দুই ভাই বসছে আর ভাবি বসছে এখানে। তো দুইটাকে ফেলে রেখে আসছিল, এই দুইটা চলে আসছে পরে। এখন বুঝেন যে কতটা মানে খাতারনাক হলে কবুতর এই কাজ করে, যে নিজের টিমের কবুতর নিয়ে ফেলে রেখে আসছে। দেখেন কই যায় কবুতর, আবার আবার যাচ্ছে। আসলে কবুতর যে সময় নাকি টেম্পার্ড থাকে তখন আসলে কিছু মানে না কবুতর। কবুতর দৌড়ের উপরে থাকে, ইচ্ছা মতো দৌড়ের উপর থাকে। তো এটাই হচ্ছে গিয়ে খেলা, এটাই হচ্ছে কবুতরবাজি। তো দর্শক দোয়া করবেন আপনারা আমার কবুতরগুলোর জন্য। হ্যাঁ, কিছু ডিস্টার্ব কবুতর ঢুকছে, স্লো কবুতর ওই দিকের কে যেন ফ্লাই করাইছে, তো এগুলাই করে আসলে আমার কবুতর ফ্লাই করলে এগুলাই করে, তো যেন কবুতরগুলা নাই ফ্লাই করতে পারে। তবে একটা ব্যাপার কি, এগুলা কবুতর যদি আগে থাকতো আমার কবুতরের সাথে, তাহলে এগুলা হয়তো বা 3-4 কিলোমিটার দূরে নিয়ে ফেলে রেখে আসতো কবুতর। হ্যাঁ, এই দেখেন চাকলাটা ফ্লাই করছে, খুব স্পিড, খুব স্পিড, খুব স্পিড।
খুব স্পিড কবুতর। এই দু একটা কবুতর না থাকলে কবুতরের চাকলাটা এলাকার বাইরে থাকতো। ওই যে ওগুলো গেছে এদিকে চাকলা। ভিডিওটা হয়তো বা অনেক লং হয়ে যাচ্ছে, কিন্তু আমি করার চেষ্টা করছি, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে কবুতর কতটা মোড়ে। হ্যাঁ, আমি আপনাদের ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে, কিন্তু আমি ট্রাই করছি যেন আপনাদের ভালো লাগে। দেখেন কত স্পিডে, হাফ কিলোর উপরে হবে কবুতর চলে গেল, আবার এই যে কত স্পিডে চলে আসতেছে দেখেন, মানে কত স্পিডে চলে যায় কবুতর বলার পরে। দেখেন একটু স্পিডটা টেস্ট করেন আপনারা, যদি স্পিড মিটার থাকতো আমি মেপে দেখাইতাম কবুতর কত বেশি স্পিড। তো চাকলাতে এখনো কিছু মুস্তি কবুতর আছে, কিছু মানে মাদি বাচ্চা ডিম পারছে, মানে নর ডাকলে ডিম পেরে দেয়। এই যে আরেকটা কবুতর আসছে, এই যে আসছে, একেও ফেলে রেখে আসছিল, আসছে। মানে যে কবুতরগুলা, ও আচ্ছা আচ্ছা, এটা আমার কবুতর না, এটা হয়তো বা ওই মিশ ছিল আমার কবুতরের সাথে, তো এই কারণে ফেলে রেখে আসছে। হ্যাঁ, এটা এতক্ষণ আসলো। এই যে দেখেন কবুতরের দিকে যাচ্ছে।